উনি ভাইস চেয়ারম্যান হওয়ার পরে ওনার ক্ষমতার প্রভাব দেখে, আওয়ামী লীগের প্রভাব দেখাইয়া এবং আওয়ামী লীগের বেশ কিছু নেতা এবং এলাকার কিছু লোকের সহযোগিতায় উনি এই তিন লোককে জোরপূর্বকভাবে বাড়ি ছাড়া করে বাড়ি ছাড়া করে সম্পূর্ণ জায়গাটা উনি দখল করেন। এটা নিয়ে বেশ কয়েকবার দুর্নীতি দমন কমিশন, পুলিশের মহাপরিদর্শক, তারপরে জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ওনাদের কাছে বেশ কয়েকবার চিঠিপত্র দেওয়া হয়েছে। কিন্তু উনি ওনার ক্ষমতার বলে, আওয়ামী লীগ ক্ষমতায়, সেই ক্ষমতার বলে এবং উনিও ভাইস চেয়ারম্যান, সেই ক্ষমতার বলে আমরা এই চিঠিপত্রগুলোর কোনো প্রতিকার আমরা পাই নাই। বিসমিল্লাহির রহমান রহিম। পূবের আলো ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমি সরাইল উপজেলা তথা কালীগঞ্জ ইউনিয়নের সর্বস্তরের সাধারণ মানুষের জানার উদ্দেশ্যে আমি আমার পক্ষ থেকে দুই চারটি কথা উপস্থাপন করতে চাই। আজকে আমি আমার খরিদ করা সত্যবান মালিক হইয়া আমি আজকে আমার জায়গার পজিশন নিতে আসছি নিতে আসছি এই জন্য যে আমি জায়গাটা একটা অবহেলিত মানুষের কাছে ছিল। এই লোকটারে জোর জবরপূর্বক ভাবে আমাদের মহিলা আওয়ামী লীগের সাবেক সভানেত্রী এবং সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান রুকিয়া বেগম নিরীহ মানুষদেরকে উচ্ছেদ করে দিছিল। তাদের কাছ থেকে আমি বর্তমান বাজার মূল্যে, ন্যায্য মূল্যে আমি খরিদ জায়গাটা খরিদ করি। আমার কাছে সকল ধরনের এভিডেন্স আছে এবং এই জায়গা কিভাবে কি হয়েছে আমি ঘটনার শুরু থেকে একদম বিস্তারিত উল্লেখ করতে চাই। এখানে মিডিয়ার মাধ্যমে উপস্থাপন করতে চাইতেছি এই জন্য যাতে কেউ কেউ কোনো ধরনের কাদা ছোড়াছুড়ি না করতে পারে সেই জন্য। উনিশশো চুরানব্বই সালের উনিশশো চুরানব্বই সালের দিকে আমাদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান রুকিয়া মেম্বার, উনি তখন ইউনিয়ন পরিষদের মেম্বার ছিল, উনি এই টোটাল বাড়ি এবং পুকুর দুই দাগে একশো বাইশ শতক জায়গা, একশো বাইশ শতক জায়গা উনি সুলতান, মমতাজ এবং জিন্নার কাছে বিক্রি করছিল। এই বিক্রি করার আগে উনি উনিশশো চুরানব্বই সালে ওনার চাচাতো ভাই এবং চাচাতো বোনের কাছে আট শতক জায়গা ওয়াজ বদলে বিক্রি করে রাখে। উনি এই বিক্রিত অংশটা গোপন রেখে উনি আবার ছিয়ানব্বই সালে সুলতান, জিন্না এবং মমতাজ ছাড়া তিন ভাইয়ের কাছে সাফকলা দলিলে বিক্রি করে এই সম্পত্তি থেকে নিঃসত্ববান হন। তারপরে উনি আমাদের এলাকার একজন প্রবীণ মুরব্বী হোসেন আলী ভাইয়ের বাড়িতে বেশ কয়েক বছর এক বিটের জায়গা দুই তলা টিনের ঘর নিয়ে আশ্রিত অবস্থায় ছিল। তারপরে এই হোসেন আলী, এই সুলতান এবং জিন্না তারা এই দেশে আদম ব্যবসা করতে গিয়া দেনাগ্রস্ত হয়। হওয়ার পরে তারা এখান থেকে ষাট শতাংশ জায়গা আমাদের এলাকারই রেজিয়া ম্যাডামের বাবা এবং মা আনোয়ার এবং ওনার মার নাম রুকিয়া, এই দুইজনের কাছে ষাট শতক জায়গা বিক্রি করে।
তো ওনারাও পরে ওনাদের জায়গাটা যখন বিক্রি করে ফেলে, তখন ওই সুবাদে রুকিয়া ফুফু মহিলা ভাইস চেয়ারম্যান উনি ষাট শতক জায়গা বৈধভাবে ক্রয় করেন। সুলতান, জিন্না এবং মমতাজ তাদের নামে আরো বাষট্টি শতাংশ জায়গা রয়ে যায়। উনি ভাইস চেয়ারম্যান হওয়ার পরে ওনার ক্ষমতার প্রভাব দেখে, আওয়ামী লীগের প্রভাব দেখাইয়া এবং আওয়ামী লীগের বেশ কিছু নেতা এবং এলাকার কিছু লোকের সহযোগিতায় উনি এই তিন লোককে জোরপূর্বকভাবে বাড়ি ছাড়া করে বাড়ি ছাড়া করে সম্পূর্ণ জায়গাটা উনি দখল করেন। এটা নিয়ে বেশ কয়েকবার দুর্নীতি দমন কমিশন, পুলিশের মহাপরিদর্শক, তারপরে জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ওনাদের কাছে বেশ কয়েকবার চিঠিপত্র দেওয়া হয়েছে। কিন্তু উনি ওনার ক্ষমতার বলয়ে, আওয়ামী লীগ ক্ষমতায়, সেই ক্ষমতার বলে এবং উনিও ভাইস চেয়ারম্যান, সেই ক্ষমতার বলে আমরা এই চিঠিপত্রগুলোর কোনো প্রতিকার আমরা পাই নাই। পরবর্তীতে সুলতান মারা যায়। মারা যাওয়ার পরে সুলতানের ভাই জিন্না এবং মমতাজ তারা দুইজন, তাদের দুইজনের অংশ এবং সুলতানের যে অবশিষ্ট অংশ আছে, এই অবশিষ্ট অংশ তারা তাদের একমাত্র বোন, বোনের নামে পাওয়ার অফ এটর্নি করে দুই হাজার সতেরো সালে। তো দুই হাজার সতেরো সালে পাওয়ার অফ এটর্নি করে করার পরে এই সম্পত্তির মালিক হয়েছে বোন। বোন মালিক হওয়ার পরে বোন আমাদের কাছে জায়গাটা বিক্রি করে বিক্রি করে এবং ওনার সাথে দাম দর সাব্যস্ত করে বর্তমান যে বাজার মূল্য, সেই বাজার মূল্যের মধ্যে আমি এই বাষট্টি শতাংশ জায়গা ক্রয় করি। ক্রয় করে এখন আমি এই জায়গার পজিশনে আসছি। এই আমি আপনাদের কাছে উপস্থাপন করলাম। আমার কাছে দলিলপত্র সবকিছু আছে। আমি আপনাদের কাছে, আপনারা চাইলে আমি দলিলপত্রগুলো দিতে পারি। আমি যে দলিলের মালিক হয়েছি, আমার দলিলের নাম্বার হইলো, আমি যে দলিলের মালিক হয়েছি এই দলিলের ক্রয় দলিল নাম্বার হলো তিন হাজার পাঁচশো উনপঞ্চাশ নাম্বার দলিলে আমি জায়গার মালিক। আমি দেশবাসীর মাধ্যমে, এই ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমি দেশবাসীর কাছে এবং এই সরাইল উপজেলার সর্বস্তরের মানুষের কাছে এই ঘটনাটা সত্যতা উপস্থাপন করলাম। ওভারঅল মিডিয়াকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।